আসসালামু আলাইকুম। আজকে আমি কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। অপেক্ষা করছি তেলটা গরম হয়ে আসা পর্যন্ত। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব, আমি এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। রসুন বাটা দিয়ে 1 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ মরিচ বাটা। দিয়ে দিচ্ছি 1 স্পুন উঁচু করে হলুদ পাউডার। দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কচুরমুখী।
কচুরমুখী দিয়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব। কচুরমুখিটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে 10 মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। পিছল পিছল যে একটা ভাব আসে রান্না করার শেষে, সেটা আর হবে না এভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখলে। 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব পানি। পানি দেওয়ার পরে বলক চলে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এখন আমি দিয়ে দিচ্ছি 6-7টি কাঁচামরিচ ফালি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি 2-3 মিনিট অপেক্ষা করব। 2-3 মিনিট পরে এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। চুলা থেকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি।